যাক, তবু নিজের ভালোটা বুঝতে শিখেছো।
তবু নিজের ভালো
আরে এই কৃতিত্ব তোমারই তনু। আরে তুমি চোখে আঙ্গুল দিয়ে ভুল ধরে না দিলে আমার যে সাধ্যই ছিল না, আজ আমি বেশ বুঝতে পেরেছি। অনেক অনেক আগে আমার পরিবর্তন হওয়া উচিত ছিল।
সত্যি এই সংসারের জন্য
সত্যি তো, এই সংসারটার জন্য কেন আমি এত কিছু করব? এই সংসার আমাকে কি দিবে?
দিবে শুকনো ভালোবাসা, আর সেই ভালোবাসার বিনিময়ে তোমাকে দেউলিয়া খাতায় নাম লেখাতে হবে।
খাতায় নাম লেখাতে
বুঝেছি তনু, বুঝেছি। এবার আমার কাছে সব কিছু জলের মতো পরিষ্কার হয়ে গেছে। এখন আমার কি মনে হচ্ছে জানো?
কি?
এতদিন আমি ঘুমিয়েছিলাম তোমার জীবন কাঠির ছোঁয়ায়, সে ঘুম আজ আমার ভেঙে গেছে। আজ আমি নিজেকে চিনতে পেরেছি, বুঝতে পেরেছি। সত্যি সত্যি তুমি আমার ভাগ্য লক্ষ্মী তনু।
ভাগ্যলক্ষ্মী না চাই।
না না, এ কথা আমি অস্বীকার করতে পারবো না।
ও কথা আমি অস্বীকার, তোমাকে ঘরে আনবার পর
আরে তোমাকে ঘরে আনার পরে আমার চাকরির প্রমোশন হলো, একেবারে পাঁচ শত টাকা মায়না বৃদ্ধি, যা আমি কোনো দিন কল্পনা করতে পারিনি। এসব সব তোমারই ভাগ্য হয়েছে তনু।
তাহলে এই কথা তুমি স্বীকার করো?
তাহলে এ কথা তুমি স্বীকার করো?
তোমার বাবা মা মোটেও স্বীকার করে না।
কিন্তু তোমার বাবা মা তো মোটেই স্বীকার করে না।
তাদের মতে তোমার বাবার সততার জন্যই
তাদের মতে তোমার বাবার সততার জন্যই তুমি নাকি এতখানি উপরে উঠতে পেরেছো।
এতখানি।
আরে মূর্খের পেচারি, মুখের পেচারি, এ যুগে সততার সত্যবাদিতার কোনো মূল্যই নেই। যারা ভীরু দুর্বল কা পুরুষ, তারা এসবের দোহাই দিয়ে ওই আবর্জনার স্তূপে পড়ে থাকে, জীবনে কোনোদিন আলুর সন্ধান পায় না।
তাই
ঠিক তাই,
সময়ের ব্যবধানে সবকিছু পরিবর্তন হওয়াটাই
সময়ের ব্যবধানে সবকিছু পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক।
স্বাভাবিক। যাক, তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এসো।
যাক, শোনো না, তুমি তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এসো।
হ্যাঁ, তাড়াতাড়ি অফিস থেকে ফিরছো তো?
তাড়াতাড়ি অফিস থেকে ফিরছো তো?
কেন বলো তো?
আর কেন কেন বলো তো?
পারে কাল রাত্রে তুমি কি বললে?
বারে, কাল রাত্রে তুমি আমাকে কি বলেছিলে?
রাত্রি
কই কিছু তো মনে করতে পারছি না।
কই, আমি তো কিছুই মনে করতে পারছি না।
আর মনে করতে হবে।
থাক, আর মনে করতে হবে না।
আরে প্লিজ তনু, প্লিজ, আরে তুমি রাগ করো না।
রাগ করলে আমি কিন্তু
তুমি রাগ করলে আমি কিন্তু
কি করবে?
কি করব?
তোমাকে একটা
আমি তোমাকে একটা,
কি? অত সোহাগ করতে হবে না।
অফিসেই যাবো না।
তাহলে আজ কিন্তু আমি অফিসেও যাচ্ছি না।
ও বাবা, খুব বাবু আছে
বাবুর দেখছি ভীষণ রাগ আছে।
বলি, কোন কোনো কথাই মনে থাকে না।
বলি, কোনো কথাই মনে থাকে না কেন?
লক্ষ্মীটি।
এবার কার মতো মনে।